উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে লো, দেখতে তোমায় মন চাইছে। উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে লো, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যাবে, সকল দুঃখ ভুলে যাবে ওই না চোখের পানে চেয়ে। আরে শক্ত করে ধরিও হাত ভুলে যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে লো, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। না জানি মই পড়তে চিঠি, না জানি মই লিখতে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউ, উথাল পাথাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা, উথাল পাথাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা চলে। যে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে। উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে লো, দেখতে তোমায় মন চাইছে, ওই দেখতে তোমায় মন চাইছে, দেখতে মন চাইছে। যেমন তেমন করে গেয়ে দিলাম আর কি, জানি না ভালো কি করবো আর। গৌরীশঙ্কর ভাই অনেক লাইক দিয়েছে, অনেক ধন্যবাদ দাদা ভাই। তোমাদের ভালোবাসা পেলে সত্যি গো একদিন শিল্পী না হতে পারলেও তার ধারে কাছে যেতে পারবো। মানে হেল্প করে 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 এত দূর এগিয়ে নিয়ে এসেছো তোমরা। তোমাদের আজকের গৌরীশঙ্কর দাদা ভাই, সুভাষ ভাই বহুদিনের ফ্রেন্ড। পূজাও এরকম, আগে ইভিনিং এ আমি লাইভ করতাম রাস্তা রাস্তায়, মনে আছে পূজা? গৌরীশঙ্কর দাদা সেই আম গাছতলা বসে কাঁদতাম, একদম মাঠের কাছে বসে বসে লাইভ করতাম, মনে আছে দাদা ভাই বলো তো? সুভাষ ভাই বলো। সবার প্রথমে এসে তারা জয়েন করতো। যে কত কষ্ট করে আমি এই ভিডিওটা করতে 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 তোমাদের ভালোবাসা পেয়ে আজকে 30,000 পার করেছি, সব তোমাদের ভালোবাসায়। সবাই জানো আমার জীবন কাহিনীটা, আমার যে কি কষ্ট গিয়েছে আর কত যে কেঁদেছি। তোমরা এত ভালোবেসেছো, আমার কান্না দেখে how how করে সবাই কেঁদেছে, দিদিভাই কেঁদো না আর খুব কষ্ট হচ্ছে। তো আজকে তোমাদের ভালোবাসায় আমি এখানে এসেছি। হাই মিঠু বোন এসেছে, দারুণ হয়েছে দিদিভাই, অনেক ভালোবাসা। চলবে চলবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা যদি চালাতে পারো তাহলে চলবে। চলো আর একটা, এখন একটা গান হাইলাইট করব। ওই গানটা হচ্ছে আমি খালি গলায় গানবো। যারা যারা আমার খালি গলায় গান শুনতে ভালোবাসো, যেমন আমার প্রবীর দাদা ভাই, সুভাষ ভাই, তো গৌরীশঙ্কর ভাই, মিঠু বোন ছিল একজন, আরো মিঠু ছিল কলকাতাতে, তো তারা আমার খালি গলায় গান গাইতে বলতো যে হারমোনিতে তুমি গান গাইবে না, তুমি খালি গলায় গান গাইবে। তো আমি এই গানটা আজকে তোমাদেরকে খালি গলায় গিয়ে দিচ্ছি বহুদিন পর, ঠিক আছে? তো গানটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অনেক কমেন্ট করবে, ঠিক আছে?